আসসালামু আলাইকুম, shaheen's math কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আমাদের সাথে থাকবেন। আজকে আমরা একটা নবম দশম শ্রেণীর একটা ছোট্ট একটা গণিত নিয়ে আলোচনা করব। আলহামদুলিল্লাহ, দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি নির্ণয় করো। আবার অঙ্কটা পড়তেছি আমরা, দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি নির্ণয় করো। ওকে, অর্থাৎ দুইটা সংখ্যা যাদের অনুপাত, প্রথমটার অনুপাত থ্রি এবং পরেরটার অনুপাত ফোর এবং তাদের দুজনের লসাগু দেওয়া আছে একশো আশি হলে সংখ্যা দুটি নির্ণয় করতে হবে আমাদের। এক্ষেত্রে প্রথমে আমরা প্রথমত আমরা সংখ্যা দুটি থ্রি is to four এর পরিবর্তে থ্রি এক্স এবং ফোর এক্স ধরে নেব। থ্রি এক্স এবং ফোর এক্স, অর্থাৎ এই দুইটা অনুপাতের মধ্যে আমরা একটা সাধারণ মান জুড়ে দিব যেখানে এক্স, অর্থাৎ সংখ্যা দুটি প্রথম সংখ্যা থ্রি এক্স এবং পরের সংখ্যা হলো আমাদের ফোর এক্স। আচ্ছা, যেহেতু এই দুটো সংখ্যারই লসাগু দেওয়া আছে আমাদের একশো আশি, এই জন্য অপরদিকে আমরা সংখ্যা দুটি ধরে নিয়েছি একটা থ্রি এক্স এবং একটা ফোর এক্স। কাজেই এই দুটো সংখ্যার লসাগু আমরা বের করবো। থ্রি এক্স এবং ফোর এক্স এর লসাগু কিন্তু বারো এক্স। কীভাবে? কারণ আমরা জানি এখানে থ্রি এক্স এবং ফোর এক্স এর লসাগু আমরা বের করব। থ্রি এক্স এবং ফোর এক্স এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুইটার মধ্যে এক্স কমন আছে, তাই দুইটা এক্স এর পরিবর্তে একটা এক্স লসাগু। অপরদিকে থ্রি এবং ফোর এর মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই থ্রি এবং ফোর এর লসাগুটা হবে তিন চারা বারো, অর্থাৎ থ্রি এক্স এবং ফোর এক্স এর লসাগু হবে আমাদের বারো এক্স। থ্রি এক্স এবং ফোর এক্স এর লসাগু হবে আমাদের বারো এক্স। ওকে, এজন্য একটা লসাগু আমাদের দেওয়া আছে একশো আশি এবং অপর একটি লসাগু আমরা বের করছি, মানে দুটো সংখ্যার লসাগু আমরা বের করছি বারো এক্স। তাহলে প্রশ্ন মতে বারো এক্স সমান সমান একশো আশি, এক্স সমান সমান বারো কোন অবস্থা আছে, বারো গিয়ে ভাগ হবে, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে পনেরো। তাহলে এক্স এর মান আমরা কত পেয়ে গেলাম পনেরো। অতএব সংখ্যা দুটি, প্রথম সংখ্যা ছিল আমাদের কত বলেন, প্রথমের সংখ্যা আমাদের ছিল থ্রি এক্স, তাই এই এক্স এর মান আমরা বসাইছি, এক্স এর মান আমরা কত পাইছি পনেরো পাইছি। তা থ্রি ইন্টু পনেরো সমান পঁয়তাল্লিশ। অপরদিকে অপর সংখ্যা আমাদের কত ছিল ফোর এক্স এবং এক্স এর মান পনেরো বসেছি কত পাই ষাট। অতএব নির্ণেয় নির্ণেয় সংখ্যা দুটি হলো পঁয়তাল্লিশ ও ষাট। এটি আমাদের সমাধান। আলহামদুলিল্লাহ, আশা করি এই গণিতটা আপনারা বুঝতে পারছেন।